Hello welcome back বন্ধুরা, আমরা হচ্ছে চাইনিজ গার্ডেনের ভিতরে জাপানিজ গার্ডেন আছে, এটাতে আমরা প্রবেশ করব এখন। আপনাদেরকে জাপানিজ গার্ডেনের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিক দিয়ে হচ্ছে পানির উপর দিয়ে হচ্ছে একটা রাস্তা বানিয়েছে জাপানিজ গার্ডেনে যাওয়ার জন্য। এই ডালিম ধরে রয়েছে এদিকে। রাস্তাটা দেখুন অনেক সুন্দর, আঁকা বাঁকা করে বানানো হয়েছে। ওয়াও, এই রোডটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে মার্বেল টাইলস না শিটের উপর দিয়ে বানাইছিল। রোডটা দেখুন বন্ধুরা, আঁকা বাঁকা করে পানির উপর দিয়ে বানানো হয়েছে, অনেক সুন্দর। স্টিলের শিট দিয়ে এটাকে বানানো হয়েছে। এটাকে বলা হয় জাপানিজ গার্ডেন। দেখুন এখানে প্রচুর পর্যটক আছে এটা দেখার জন্য। দীর্ঘ 2 থেকে 3 বছর পরে হচ্ছে এই গার্ডেনটিকে ওপেন করা হয়েছে। আমি আছি আমার বন্ধুদের সাথে, নাদিম আর হচ্ছে লিমন টে, লিমনটের সাথে হচ্ছে স্পাইসি টে। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
Yung palda mo ate, ganyan. Yung palda mo, ganyan. Ganyan!
এই গার্ডেনটিতে অসংখ্য পরিমাণে বনসাই গাছ আছে, সবগুলা গাছ আপনাদেরকে দেখাবো আজকে। আর চতুর্দিকে হচ্ছে বসার জায়গা করে রাখা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন একটা বসার জায়গা আছে। আর ওইদিকে হচ্ছে বিভিন্ন রকমের পার্টি করা হয়। ওই দিকটা তো হচ্ছে ঝর্ণা আছে। এদিকে ভিউটা দেখুন, লেকের ভিউটা পাওয়া যায়। ওই গার্ডেনটা ওই ব্রিজের উপরেও যাওয়া যায়, ওইদিকে অনেক সুন্দর করে বানানো হয়। আর এই জায়গাগুলো রাতের বেলায় সবচেয়ে সুন্দর লাগে দেখতে। আমি আসছি আজকে নিকন 750 ক্যামেরা নিয়ে ফটো শটো করব এবং কি এই গার্ডেনটি ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশাপাশি বসা জায়গা করে দেওয়া হয়েছে। জাপানিজ গার্ডেনে লেকের ভিউটা দেখুন, অসম্ভব রকমের সুন্দর। আর এদিকে হচ্ছে একটা হাঁটার রাস্তা আছে, এদিকে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এটা হচ্ছে আমার ফ্রেন্ড এমডি লিমন। আমার ক্যামেরার সাথে আছে নিকন D750। আর এই লাইটগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, রাতের বেলা এগুলোকে জ্বালানো হয়। এই গার্ডেনটাতে বসার জায়গা আছে, সবাই এখানে বসে রেস্ট করতে পারবেন। ওই দিকে অসংখ্য পরিমাণে জায়গা আছে। সো আজকে আমরা ফটো তুলে দেখবো ওই জায়গায় কেমন হয়। এদিকে একটা ক্লিক করেন, এদিকে এই জায়গায় ক্লিক করেন, এই জায়গা সুন্দর হবে। আমার ফ্রেন্ড হচ্ছে আমার জন্য ছবি তুলতেছে। Full body, full body, let's see how.
কেমন হয়েছে? জাপানিজ গার্ডেন এই দেখার জন্য বানানো হয়েছে স্টিলের কিউব দিয়ে সুন্দর করে আঁকা বাঁকা করে বানানো হয়েছে। দেখুন এগুলোকে পর্যটন পরিমাণে সুন্দর। আর এদিকে হচ্ছে এইদিকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এখানে রাস্তাটা আমার কাছে খুবই আনকমন লেগেছে। এই গার্ডেন 30 বছর পরে ওপেন করা হয়েছে। অনেক সুন্দর করে এটা কারুকাজগুলো করা হয়েছে, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। পর্যটক আসে এগুলোকে দেখে।
ওই আমার উড়াও নাকি?
হ্যাঁ, তোমারও ব্লগের ভিতরে দিয়ে দিছি।
এটা আবার কি?
ক্যাসেট ট্রাভেল, এটা
কেমন সুন্দর হলো এটা।
এটা দেখো না।
ক্লিয়ার তো।
কোন দিক দিয়ে যাবো?
যাও, তোমার
আকাশের ভিউটা সেই হইতেছে। একটা জিনিস ভালো লাগতেছে, গান বাজে না যা।
New one.